হুসুর কৌশাকের কথা যদি আমার জবান দিয়ে বাইক না হয়তো তিনি একটু যদি কুদৃষ্টি দেন আমার লাইফ জাহান আমি জাহান হতে চাই না আমি হৌসে সাথে আপনাদের কদম আপনাদের কাঁধ হৌসে বাঘের কদমে দিয়ে আমরা হৌসে বাঘের মাধ্যমে ইমাম হাসাইন হুসাইন আনি ফাতে দেখে امار مبنی چہرہ مبارک دیکھتے چاہیے دی نبی پہ جنت جتنے پالے امرا تو جا فنا فی الفیل رسول کی بات ہو جائے گی فنا فی اللہ সোনা ফিল্লার পরে হয়ে যাব বাখা বিল্লা বাখা যদি হয়ে যাই খুদার খোদাই আমাদের প্রায় এসে চলে আসবে আমরা সরাসরি নদী আল্লাহকে দেখতে পাব